আর এই মাছগুলো চাষের সফলতা পেতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই সমস্ত মাছ চাষ করার ক্ষেত্রে দেখা যায় আপনারা ট্যাংরা, গুলশা বা ক্যাটফিশ জাতীয় যে সমস্ত মাছগুলো চাষ করেন সেই সমস্ত মাছের সাথেও চাষ করা যায়, এবং কি আপনারা যদি চান এককভাবে চাষ করার জন্য অবশ্যই করতে পারবেন। কিন্তু সবচেয়ে ভালো হয় কাদামাটি পুকুরে কম থাকা, যেরকম তিন থেকে চার ইঞ্চি কাদামাটি থাকলে তাহলে দেখা যায় মাছটি ধরার জন্য খুবই সুবিধা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো অরিজিনাল পিওর তারাবাইম, এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাস আপনার চল্লিশটা থেকে পঞ্চাশটা কেজি আসবে। আর যদি এক বছর রাখেন তাহলে পঁচিশটা থেকে তিরিশটা কেজি আসবে। অনেকেই বলে বিশটা বা তিরিশটা কেজি, বিশটা বা পনেরোটা কেজি আসে, এগুলো হয় না। মূলত যা আসবে আমি তা তাই বললাম আপনাদেরকে। আর মূলত এটির খাবার হচ্ছে দেখা যায় রেডিমেড ফিড খাওয়াতে পারবেন, এবং পাউডার ফিড খাওয়াতে পারবেন, এবং কি খোল, কোড়া, বসি এ সমস্ত খাবার কিন্তু এরা খেয়ে থাকে। আর যে সমস্ত পুকুরে চাষ করবেন আশা করি বন্যামুক্ত পুকুর রাখবেন, কেননা এটি যদি পুকুর থেকে যদি ছিদ্র হয়ে যায় কোনো পুকুরের সাইড দিয়া, তাহলে এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।